সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেট কোর্ট পয়েন্ট মাজনপট্টি, যেখানে হকাররা রয়েছেন। সেখানে কিন্তু খুব কম দামে তরি তরকারি বিক্রি হয়। আমরা যারা দিন মজুরি যারা রুজি করে খাচ্ছি তাদের জন্য কিন্তু খুবই কষ্টকর এই তরি তরকারি কিনা। আমি মনে করি যারা দিন মজুরি যারা রুজি করেন, কম টাকা ইনকাম করেন, যে মালিকরা দিয়ে কিন্তু অল্প টাকা থাকে, সে অল্প টাকা দিয়ে কিন্তু ফ্যামিলি চালাইতে হয়। তো তাদের তাদের উদ্দেশ্যে কিন্তু আমি হকারের মার্কেটের ভিডিও করেছি। তারা মূলত এই যা পয়েন্টে পয়েন্টে জায়গা থেকে না কিনে যে পাইকারি দরে যেখানে রয়েছেন যে মাজনপট্টি হকার মার্কেট, সেইখানে কিন্তু খুব কম দামে আপনারা পাবেন। সেখান থেকে আরও কম দামে পাওয়া যায় কিন্তু সুবানীঘাট, যেখানে আড়ত। তাই মনে করি যারা দিনমজুরি খান তারা কিন্তু এখান থেকে কিনে আনবেন, হয়তো আপনার কিছু টাকা বাঁচাতে পারবেন। আপনার বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে এই তাদেরকে কোনো কেনাকাটা করে দিতে পারবেন। সেটাই তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু ভিডিওটি বানানো হয়েছে। খুব জমজমাট একটি হকার, সব ধরনের জিনিসগুলো কিন্তু এই হকারে পাওয়া যায়। দরে আপনার মাছ, রসুন, পেঁয়াজ, ডাল, যত ধরনের কাপড় নিয়ে, কাপড় সহ একদম কাপড় সহ সব কিছু এখানে কিন্তু রয়েছে। আপনারা গেলে আশা করি যে কোনো কমপত্তি এখানে পাবেন না, যেটার জন্য যান এখানে পাওয়া যাবে আমি আশা করি। কারণ এখানে বিশাল বড় একটি হকার করে দিয়েছেন সিলেটের মেয়র আনোয়ার জামান। সিটি কর্পোরেশনের পিছে কিন্তু এই এটি অবস্থিত, আপনারা সেখানে যাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।
তুমি ভিডিও রো ভিডিও রো ওই মাছ না লইছো তো, ওই যে মাছের বাজারটা ভিডিও রো না বেটা লইছো না, আমার
আমার আমি লই লিছি ভাই, আমার দিন না লইছি আমরা এক লগে
আমার ব্যাগটা বদলাই আছে
অন্য লইয়া বলবো সেগুন মাল মাল আছে রে।
এর লেগে কইছে আমি আর একটা দোকান পাইলে লইলাম,
আর আগে এগুলো
তুমি লই লাইছো
এটার মালগুলো হাজমা আছে।
না। এক কেজি দুইশো গ্রাম কই ফেলে, এক কেজি আট গ্রাম দিল তাই।
এক কেজি দুশো গ্রাম দিলাম ভাই, দেওয়া শেষ করে কইলাম না, এক কেজি দুশো গ্রাম দিলাম। চাষি একবার না লাগবো, ওই জিগাইতেছি লাগবো।
ঠিক আছে, একটা পঁয়তাল্লিশ ঠিক আছে ভাই।
একবারে টনটনা মাল ভাই, বালা মাল।
সামনে সব আরবে। ও বাক্কা বড় বাজার, বাক্কা বড় বাজারও, বাক্কা বড় বা। সবাই কিতা পাইছে? সবাই কিতা পাইছে?
দেখো দোকান একটা।
তরকারি সব মাছও আছে, সব মাছ।